আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফ্যাক্টরিতে অরেঞ্জ কালার আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন তৈরি করছি। 0.50 mm থিকনেসের orange colour industrial profile tin. আপনারা আমাদের কাছে রেগুলার দেখা যাচ্ছে যে লাল, নীল, সবুজ, সাদা, গ্রে, ব্রিক রেড বিভিন্ন কালারে দেখেছেন, বাট অরেঞ্জ কালার নিয়ে আমরা পোস্টগুলো বা ভিডিওগুলো খুবই কম দেখানো হয়েছে এখানে। এর জন্য আমরা আপনাদেরকে অরেঞ্জ কালার আপনার দেখাচ্ছি যে orange colour industrial profile tin. এটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি উল্টা ভাঁজ করে দিয়েছিল, যেটার ব্যাককোট কালারটা তারা উপরে দিয়েছে, উপর কালারটা নিচে। তাদের কি একটা সেফটি শেডের জন্য এই কালারটা ওনারা ইউজ করছে, যেহেতু ডেভেলপার কোম্পানি। দেখতে পাচ্ছেন আমাদের Sreenagar Enterprise-এর শোরুমে আমরা একটা স্যাম্পল এনে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, অ্যাজ এ প্রুফ হিসেবে যে অরেঞ্জ কালার টিনগুলো কেমন দেখে। কারণ অ্যাভেলেবেল আপনি সব জায়গায় রেডিমেড বা দেখার জন্য অরেঞ্জ কালার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো পাবেন না, যেটা আমাদের শোরুমে এসে আপনারা ইজিলি দেখতে পারবেন। সুতরাং আপনাদের কারো এইরকম সুন্দর সুন্দর রঙিন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।